গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকের আমি একটা বিশাল বড় অভিযানে লেগে পড়েছি। আজকের আমি সব কিছু গুছাবো। সকালবেলা আমার রান্নাবান্না হয়ে গেছে, ডিমের তরকারি আর পটল ভাজা। তো শ্রেয়াংশীকে ওই যে ঘরে এখন খেলতে দিয়ে এসছি, এখন খেলছে। বিছানাটা মোটামুটি গুছিয়ে আমি নিয়েছি। আর এখন আমি এসছি এইগুলোকে, এই যে এগুলোকে করার জন্য। এখানে জামা কাপড় আছে, এগুলো তো কাচবো, এগুলো বাদ দাও। আর এই যে জুতোগুলো আছে, সেই জুতোগুলো আজকে আমি গুছাবো। আমাদের ঘরে মানে প্রচুর জুতো। আমি এখন কি করেছি, যেগুলো জুতোর বক্স যেগুলো আছে সেটাতে জুতোর বক্সে রাখবো। আর যেগুলো জুতোর বক্স তো বেশিরভাগই নেই, তো সেগুলো হচ্ছে আমি প্যাকেট পাইনি বলে কি করেছি, আমাদের যে গার্বেজ প্যাকেট ছিল তার ভেতরে করে প্যাকেটটার মধ্যে মুড়ে আর আপাতত আমি খাটের তলায় রেখে দেবো। তো কারণ এখানে জাস্ট রেগুলার পরা জুতোগুলো রাখবো, না হলে প্রচুর জুতো এখানে পুরো গ্যাঞ্জাম হয়ে আছে, জুতো রাখার জায়গা হচ্ছে না। সেই জন্য আজকে আমি এটা করব। জামা কাপড়গুলো গুছাতে হবে। সুমনের ঘরে জামা কাপড়গুলো এই যে টাল হয়ে আছে, এগুলোতে গুছাতে হবে। তো চলো ঝটাপট সব কিছু করে নিই। মামা তুমি ঘরে যাও, ঘরে গিয়ে বেলুন খুলে যাও। মা, যে ক্যাচড়া বাটিটা, এটা আমি খুলে দেখাবো এখানে কি কি আছে।
জুতোর র্যাকটা খুলবো এবারে। জুতোর র্যাকের মধ্যে থেকে বেরোবে হাজারো একটা জুতো। মানুষের লোভ মানুষকে কোথায় নিয়ে যায় দেখো। লোভ ঠিক নয়, লোভ আলাদা জিনিস, চাহিদা আলাদা জিনিস, ঠিক আছে? তো লোভ হচ্ছে একটা নেশার মতো, আর চাহিদা একটু সীমিতর মধ্যেও থাকে, অনেকের বেশি অনেকের কম। তো আমাদের মানুষের চাহিদা কেমন বাড়তে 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 কেমন একটা চূড়ান্ত সীমায় পৌঁছে যায়। আর এক একজন নিজের চাহিদাটাকে কন্ট্রোল করতে পারে। আর আমাদের দেখো জুতো কিনে কিনে মানুষের শেষ নেই। তোমার দাদাভাই যেহেতু জুতো স্টোরে থাকে, তো সেহেতু আমার কাছে প্রচুর জুতো আছে। কিন্তু তাও দেখো আমি কালকের আবার একটা জুতো কিনে নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে মানুষের মানে একটা চোখের চাহিদা, চোখের হাই যে পছন্দ হচ্ছে নিয়ে চলে আসছি। তো যাই হোক, এই অভ্যেসটাকে, এই বাজে অভ্যেসটাকে কমাতে হবে। যে কোনো জিনিস থাকলে সেটা চাহিদা করে আবার যেন বেশি না নিই, এই জিনিসটাকে কন্ট্রোল করতে হবে, নাহলে জীবনে কিচ্ছু হবে না। খালি কিনেই যাবো কিনেই যাবো, ঘর বোঝাই করে যাবো, ঠিক আছে? তো আমরা যেমন মধ্যবিত্ত মানুষ এরকমভাবেই থাকার চেষ্টা করতে চাই, কিন্তু কোনো কিছু দেখলে না নিজেকে সামলাতে পারি না। তো মাসের শেষে আমাদের অবস্থাটা একদম ফুটো সানলাইটের মতো। এটা ওটা মাসের প্রথমে কেনাকাটি করে মাসের শেষে একদম ফোক্কা হয়ে যায়। তো যাই হোক, এখন জুতোর র্যাকটা গুছাচ্ছি, আর জুতোর র্যাক গুছিয়ে তারপর তোমরা দেখাবো যে আমার কত জোড়া জুতো। তোমরা গেস করো, কমেন্টে লেখো যে আমার কত জোড়া জুতো থাকতে পারে।
তো যাই হোক, জুতো জুতো তো অনেক করা হলো। আর এই আমাদের জুতোর র্যাকটা, এটাকে আমার মনে হয় চেঞ্জ করা উচিত, কারণ জুতো আমাদের তিনজনের, তো তিনজন শ্রেয়াংশীরও আছে, তো এটাতে না ধরছে না।
এই জুতোগুলো শুধু আমার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশ জোড়া জুতো শুধু আমার। তারপরে এই যে তোমার দাদা ভাইয়ের এই যে বুট, এই জুতো, এই জুতো এখনও ওদের, ওর জুতো আরও মনে হয় এক দুটো, একটা বাইরে আছে, আবার একটা না দুটো ওদের স্টোরে রাখা আছে, সেখানে পরে আর কি। তো এই জুতো এগুলো আমার এখন সব প্যাকেট করে রাখতে হবে।
তো প্যাকেট প্যাকেট করে এগুলো আমি রেখে দেবো। তো আমার কাছে এই যে গার্বেজ প্যাকেট যে বললাম, এগুলোর মধ্যে করেই রেখে দেবো। আর এখানটায় তো যেহেতু ছোটো জায়গা, বড় জুতোর র্যাকও নেওয়া যাবে না, জুতোগুলো তুমি এখানে গুছিয়ে রাখবো। আর হচ্ছে ব্যালকনিতে ওই জুতোগুলো সাজিয়ে রেখে দেবো, মানে প্যাকেট প্যাকেট করে রেখে দেবো আর কি। যখন দরকার হবে বের করে পরবো, আবার এসে গুছিয়ে রেখে দেবো। তো এটা সবসময় ভাবে কিন্তু হয়ে ওঠে না, আবার এখানেই তাল করে রেখে দিই। আর এখানে জাস্ট রেগুলার পরা জুতোগুলো রাখবো, এছাড়া সমস্ত কিছু আমি চালান করে দেবো ব্যালকনিতে। তো এই জুতোগুলো না আমি কোথায় আর যাই বলো, এবার তোমার দাদাভাই খালি জুতো নিয়ে আসে আমার জন্য। এবার আমি বলি এত জুতো আনতে হবে না, এই দুর্গাপুজোর সময় জুতো দুটো জুতো নিয়ে এসেছে, আবার নতুন করে আবার আমি একটা জুতো কিনেছি, আবার একটা বুট কিনে দিয়েছে, শীতে শীত পড়ছে বলে ওই জন্য আমার স্কেচার্স থেকে। তো যাই হোক, জুতোর গল্প অনেক হলো। তো তোমার দাদাভাই যেহেতু জুতোর ওখানে কাজ করে, তো একটু জুতো প্রেমী, তো মানুষ মানুষ প্রেম জুতো প্রেমী আসলে একটু, ওই জন্য আর কি জুতোটা আনতে কিনতে বেশি পছন্দ করে, আমি না কিনলেও জোর করে দেয়। তো যা ওগুলো গুছানোর পর আবার চলে এসছে আর একটা অভিযানে, জামা কাপড় কাচা, এক গাদা জামা কাপড়, তাও তো এগুলো কম, এখনও এক গাদা লট হয়ে পড়ে আছে, সেগুলো আবার এগুলো শুকালে সেগুলো কাচবো। তো আর শীতকাল তো রেগুলার কাচাকুচি করলে সবেমাত্র আমি ঠান্ডা লাগা মানে কাশি মানে ঠান্ডা লাগা থেকে উঠেছি আর কি, তাহলে আর দেখতে হবে না। তো ওটা হয়ে যাওয়ার পরে সোজা চলে এসেছি রাত্রেবেলার খাবার দাবার করতে। আজকে রাতে রুটি আর আর কাবলি ছোলার তরকারি হবে। কাবলি ছোলাটা না ভেজাবো বলে মনে ছিল না, তো আমি কি করেছি সন্ধ্যাবেলায় একটু গরম জল করে কাবলি ছোলাগুলোকে ভিজিয়ে দিয়েছিলাম, আর রাত্রেবেলা একটু বেশি করে সিটি দিয়ে দিতে হয়ে গেছে। আর অনেক বছর পর মানে অনেক দিন পর আমি রুটি বানালাম। পরোটা পরোটা হয় কিন্তু রুটি সচরাচর হয়ে ওঠে না। এবারে ভাবছি রুটি খাবো রাত্রেবেলা বেশিরভাগ টাইম, কারণ সত্যি কথা বলতে চাল খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আর বুঝতেই পারছো ভাড়া ঘরে কীরকম। তো এই নিয়ে তোমাদের আমি একটা পরে একটা ভিডিও দেবো, পরবর্তী একটা ভিডিওতে। তো আপাতত রুটিটা বানিয়ে নিই, রুটিটা বানিয়ে নিয়ে তারপরে মাম্মামকেও, মাম্মামকে আচ্ছা আচ্ছা শ্রেয়াংশী কী করেছে জানো, আজ শ্রেয়াংশী না রুটি খেয়েছে, ও রুটি খায় না, তো একবার খেয়েছিল প্রচণ্ড গ্যাস হয়ে গেছিলো, রাত্রেবেলা চার পাঁচবার বমি করেছিলো, তারপর থেকে আর রুটি দিইনি। তখন অনেক ছোটো ছিল, আট ন মাস এরকম, দশ মাস এগারো মাসের মতো বয়স ছিল, মানে ওই রকম বছরখানেক হয়নি তখনও। তো আজকের আমি রুটি করছি, খালি বলছে মা রুটি খাবো রুটি খাবো বলেও আমার কাছ থেকে রুটি নিয়ে গেছে। এই করে করে না একটা গোটা রুটি খেয়েছে। তো রাতে আর ওই জন্য ওকে কিছু খাওয়াবো না এক্সট্রা করে, ওই একটা রুটি খেয়েছে, ওটা খেয়ে জল খাবে। আর আমরা যখন খাবো আবার আমাদের সাথেও খাবে, তো সেই জন্য আর ওকে এক্সট্রা করে কিছু করে দিচ্ছি না। এই দেখো রুটি, রুটি হচ্ছে আমি খুব একটা ফোলেনি, মোটামুটি ফুলেছে আর কি। তো আমি আগে না রুটি না বেলতে পারতাম ঠিক করে, না এরকমভাবে উল্টাতে পারতাম, কিন্তু ওই যে মানুষ অভ্যাসের দাস, অভ্যাস করতে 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 জিনিসটা হয়ে গেছে। তো যাই হোক রুটি নিই, নিয়ে এখন আমরা বাইরে যাব, কিছু অর্ডার আছে।
বেঁধে ঘুরছে,
I I that mama.
দুষ্টুমি করছিল, আমি হাত বেঁধে দিয়েছি, বলেছি বাবা এসে খুলবে।
I I that
আচ্ছা, হাত বাঁধা অবস্থায় চাঁদ মামাকে ডাকছিস? হ্যাঁ,
I I that mama. Mama কপালে টিপ দিয়ে দাও।
বাবা আসুক, বাবাকে দেখাবি, বলবে কি করবে, বলবে মা হাত বেঁধে দিয়েছে। হুম, বেচারি। শ্রেয়াংশীর বাবা আসছে, আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, তাই না মাম্মা? একজন বাইরে এসে গ্রিল চড়ছে, আর আমাদের ঘরে এই যে লাইটিং হচ্ছে। বাবা এখন আসছে না কেন মাম্মা? বাবা এখন এই মাথায় এটা কি আমার জুতোর ফিতে মাথায়। বাবা এখন আসছে না কেন?
বাবা আসছে রে।
কেন আসছে না?
ইচ্ছা ইচ্ছা হ্যাঁ এ করে
হাত বেঁধে দিয়েছে কেন?
এরকম করে বেঁধে দিয়েছে।
তুমি কি করছিলে?
এনে কর।
তুমি কি করছিলে? দুষ্টু করছিলে?
আরে সবে মাত্র অর্ডারটা দিয়ে গেল। এই যে, আরে তুই পারবি না, ছাড়।
আমার আমার ভালো লাগছে না,
ওর ভালো লাগছে না। ভগবান, চল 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 চল।
আমার ভালো লাগছে না।
বাবা এসেছে, বাবার কাছে নালিশ শুরু, আমার ভালো লাগছে না, মা হাত বেঁধে দিয়েছে। চলে কখন থেকে দাঁড়িয়ে আছে,
বাবা বাবা
কত কিছু। এই যে,
এই,
আরে আসতে পড়ে যাবি। সর সর সর।
মামা তোমার হাত বেঁধে দিয়েছিল?
এই তো এইটাতে
কি করে হাত বেঁধে দিয়েছিল? কেন হাত বেঁধে দিয়েছিল? তুমি দুষ্টু করছিলে? তুমি কি দুষ্টু করেছো?
দেখো
আর দেখতে হবে না, চলে চলে চলে, আর দেখতে হবে না, চলে চলে,
কি ই ই বমাসটা চলো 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 চলো।
হাতে লাগবে।
তো এই যে আমাদের আলু কাবলির তরকারি, বা এই আলু কাবলি হচ্ছে কাবলি ছোলার তরকারি আর রুটি শ্রেয়াংশী খাবে বলছে আবার, তো খাক যেটুকু পারে।
দাও।
আর আজকে রাতে এখন বাজে প্রায় পৌনে দুটো, আমরা আবার অনলাইনে অর্ডার দিয়েছি। একটু সন্ধ্যাবেলায় দিয়েছিলাম, কিন্তু হুট করে এমার্জেন্সি পড়ে গেল, তাই আবার অর্ডার দিতে হলো। তো কী কী অর্ডার দিয়েছি তোমাদেরকে দেখায়। এই একটা ইনসেক্ট বাইট ক্রিম, পৌনে দুটো বাজে, আমাদের এইসব অর্ডার দেওয়া হয়েছে পৌনে দুটোর সময়। শ্রেয়াংশীকে মশা কামড়িয়েছে। আমাদের এখানে আমাদের যে গুড নাইটটা আছে সেটাতে কোনো কাজ হচ্ছে না, মশা অনবরত আসছে। আর শ্রেয়াংশীর হচ্ছে মশা কামড়িয়ে পুরো একেবারে করে দিচ্ছে।
বাচ্চা মশা কামড়ে পুরো ফুলিয়ে দিয়েছে একদম।
একটা হ্যাঁ, কত জায়গা কামড়ে দিয়েছে। লাস্টে বাধ্য এটা আমি অনলাইনে দেখেছিলাম মাদার্স বক্সে, তো হঠাৎ করে ব্লিঙ্কিটে মনে হলো যে দেখি আছে কিনা, তো দেখলাম যে না আছে, তাই অর্ডার দিয়ে দিলাম। সেটা কাজ হয় নাকি দেখি, mosquito and insect bite balm, তো দিয়ে দিই, দেখি কাজ হয় কিনা। আর আমাদের এই গুড নাইটে যে অল আউটটা, যেটা একদমই কাজ হয় না, লাস্টে আবার এই যে এই গুড নাইটটা আনতে হচ্ছে।
এখন ধোঁয়া উঠছে দেখো, এখন ধোঁয়া উঠছে।
হুম, কোনো স্মেল নেই যেন ওটাতে। আগের যে গুড নাইটটা ওটা না কাজ হচ্ছে না, তোমাদের তো বললাম আমার মামা না প্রচুর মশা কামড়িয়েছে, তাই বাধ্য এমার্জেন্সি আমরা অর্ডার দিলাম রাত দুটোর সময়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে। টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।